মানুষ সৃষ্টির শুরু থেকেই নিজেকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসেবে সবসময় আখ্যায়িত করে আসছে এবং বিভিন্ন ধর্মগ্রন্থেও সেটাই উল্লেখ রয়েছে। তো আসলেই মানুষের যেই জ্ঞান রয়েছে বা যে বুদ্ধিমত্তা রয়েছে তা পৃথিবীর অন্য কোনো প্রাণীর মধ্যেই কিন্তু তা কিন্তু নেই। কিন্তু এখন একটা জিনিস কিন্তু একটা প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে যে মানুষ বিগত কয়েক দশকে কৃত্রিম বুদ্ধিমত্তা এমনভাবে তৈরি করেছে যেটা বর্তমানে এসে সেটা কিন্তু মানুষকেও কিন্তু চ্যালেঞ্জ জানাচ্ছে। আমি অনেকগুলো কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে এখানে সর্বপ্রথম যেটা আমি মেনশন করতে চাই সেটা হচ্ছে বর্তমানে যেটা সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে, সেটা হচ্ছে যে এআই। আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজকে আপনাদের সামনে নতুন একটি মজার ডকুমেন্টারি নিয়ে এসেছি, যেটার নাম হচ্ছে এআই কি মানুষের চেয়ে বেশি বুদ্ধিমান হয়ে যাবে? অর্থাৎ মানুষের ভবিষ্যতের সবচেয়ে বড় ভয় কিন্তু এখানেই। অর্থাৎ এআই কিন্তু মানুষই তৈরি করছে, এআই কে ডে বাই ডে কিন্তু মানুষই কিন্তু এটাকে রিচ করছে, সমৃদ্ধ করছে, কিন্তু মানুষই কিন্তু ভবিষ্যতে এটার হুমকিতে চলে যাচ্ছে। কিন্তু এআই এর কিন্তু ভালো ব্যবহারের মাধ্যমে কিন্তু মানুষ এখান থেকে কিন্তু খুব ভালো বেনিফিট পেতে পারে। তো এই টোটাল জিনিস নিয়েই আজকে আমরা আমাদের ডকুমেন্টারি এটা নিয়ে আলোচনা করব। তো চলুন আর দেরি না করে চলে যাওয়া যাক আমাদের ডকুমেন্টারির মূল অংশে।
একটা প্রশ্ন যা আজ পৃথিবীর প্রতিটি মানুষের মনে ভয় তৈরি করছে, এআই কি একদিন মানুষের চেয়ে বেশি বুদ্ধিমান হয়ে যাবে? এটা কি সত্যি ভবিষ্যতের সবচেয়ে বড় ভয়? কেউ বলে এআই আমাদের সাহায্য করবে, আবার কেউ পায় আবার কেউ ভয় পায় এটা নাকি একদিন মানুষকেও অপ্রয়োজনীয় করে দেবে। কিন্তু সত্যিটা কোথায়? আজকে আমরা জানব এআই কিভাবে এগোচ্ছে, মানুষের জায়গা কি নেবে, আর আমাদের আসল ভয়টা আসলে কি। অনেকে ভাবে এআই মানে একটা রোবট যে সব জানে, কিন্তু সত্যি হলো এআই মানুষের মতো স্বাধীনভাবে চিন্তা করে না। এটা ডেটা, প্যাটার্ন আর গণনা দিয়ে সিদ্ধান্ত নেয়, যেখানে মানুষ অনুভূতি, নৈতিকতা, কল্পনা আর অভিজ্ঞতা দিয়ে সিদ্ধান্ত নেয়। এআই গণনায় দ্রুত, এআই শেখায় দ্রুত, কিন্তু এআই মানুষের মতো ভাবতে পারে না এখনও। তবুও ভয়টা আসে এখান থেকেই, যদি একদিন এআই নিজে নিজে সিদ্ধান্ত নিতে শিখে ফেলে তখন মানুষকে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা কি আছে? বিজ্ঞানীরা বলেন এআই যদি একসময় স্ব উন্নতি শিখে যায়, মানে নিজেকে নিজে আপগ্রেড করতে পারে, তাহলে সেটা মানুষের চেয়ে দ্রুত বুদ্ধিমান হয়ে উঠতে পারে। একে বলা হয় সুপার ইন্টেলিজেন্ট এআই। এই এআই মানুষের চেয়ে দ্রুত শিখবে, দ্রুত ভাববে আর দ্রুত সিদ্ধান্ত নেবে। এটা যদি ভালো হাতে থাকে পৃথিবী বদলে যাবে, কিন্তু ভুল হাতে গেলে এটা হবে ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়।
তাই ভয়টা শুধু এআই নিয়ে নয়, ভয়টা হলো এআইকে নিয়ন্ত্রণ করবে কারা। তৃতীয় অংশ, চাকরি হারানোর ভয় কি সত্যি? হ্যাঁ, অনেক চাকরি এআইয়ের কারণে বদলে যাবে। Data entry, writing, design, customer service সব জায়গায় এআই প্রবেশ করছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এআই মানুষের কাজ নেবে, কিন্তু মানুষকে নয়। যে মানুষ এআই ব্যবহার করতে শিখবে সে দশজনের কাজ একাই করতে পারবে। তাই ভবিষ্যতের সবচেয়ে নিরাপদ মানুষ হলো যে এআইকে নিজের অস্ত্র বানাতে জানে, যে এআইকে নিজের অস্ত্র বানাতে জানে। চতুর্থ অংশ, মানুষের যে শক্তি এআই কখনো পাবে না। এটা খুব গুরুত্বপূর্ণ। মানুষের চারটি ক্ষমতা আছে যেগুলো এআই এর নেই: মানবিক অনুভূতি, সহানুভূতি, ভালোবাসা, দুঃখ, কল্পনা; নৈতিক বোধ, কোনটা সঠিক কোনটা ভুল; সৃজনশীলতা, নতুন ধারণা, নতুন চিন্তা; চেতনা, আমি কে? এই প্রশ্নটি কেবল মানুষই বুঝতে পারে। এআই যতই শক্তিশালী হোক, এই চারটি জিনিস মানুষকে অনন্যই রাখবে। এআই ভয় না সুযোগ? আপনি যদি এআই এড়িয়ে যান, এটা হবে আপনার প্রতিযোগী। কিন্তু আপনি যদি এআই ব্যবহার করতে শিখেন, এটা হবে আপনার সবচেয়ে বড় সহযোগী। যেসব মানুষ এআই শিখবে তাদের আয় বাড়বে, দক্ষতা বাড়বে, সময় বাঁচবে। আপনি এআইকে ভয় পেলে হারবেন, শিখলে জিতবেন। ভবিষ্যতের পৃথিবী বুদ্ধিমানদের নয়, এআইকে ব্যবহার করতে জানাদের। এআই কি মানুষের চেয়ে বেশি বুদ্ধিমান হয়ে যাবে? সম্ভব। কিন্তু মানুষ কি হারিয়ে যাবে? অসম্ভব। কারণ এআই তৈরি করেছে মানুষই, আর মানুষ সবসময় নতুন পথ, নতুন সমাধান খুঁজে নেয়। এই ভয় আমাদের থামানোর জন্য নয়, প্রস্তুত করার জন্য।